সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কৃষকের কত ধৈর্য। দর্শক, এই বিষয়টি আপনাদের সাথে বাস্তব কিছু চিত্র নিয়ে কথা বলবো। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো না করে থাকলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সব সময় সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করে থাকি, যা আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করে। তো দর্শক, যে কথাগুলো বলতে চাচ্ছিলাম আপনাদের সাথে তা হচ্ছে, আপনারা ভিডিও চিত্রে যে মরিচের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অল্প শিক্ষিত বা শিক্ষাগত যোগ্যতা যেটা প্রাতিষ্ঠানিক সেটা নেই, কিন্তু এরা প্রায় বিশ বছর ধরে মরিচ চাষ করে আসছে। দর্শক, এরা আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করতে জানে না এবং এরা মালচিং ফিল্মও ব্যবহার করতে চায় না একেবারেই। এ বিষয়ে তারা খুব বিরক্ত। তারা মনে করে যে যদি পলিথিন দেওয়া হয় তাহলে গাছের শেকড় গরম ধরবে, তাই তারা এই বিষয়টি মানতে রাজি না। দ্বিতীয়ত হচ্ছে দর্শক, এরা দোকানে গিয়ে দোকানিকে বলে, ভাই আমার মরিচ গাছটিতে কুকরি লেগেছে, ওষুধ দেন। দোকানি ইচ্ছামতো ওষুধ দেয়, বলে ব্যবহার করেন। এসে ব্যবহার করে যখন হয় না আবার যায়, তখন আবার আরেকটি গ্রুপ তাদের হাতে ধরিয়ে দেয়। দেখুন দর্শক, আপনারা যে চিত্রে গাছগুলোর অবস্থা দেখলেন, সঠিক স্প্রে এখানে হয়নি এবং গাছগুলোর এই অবস্থা, তারপরেও এরা কতটা সচেতন। গাছের এই গতিতেও তারা কি সুন্দর করে সমস্ত ঘাস নিড়ানি দিয়ে গাছগুলোকে সার দিয়ে বেঁধে দিয়েছে। তারা জানে না যে এখানে আসলে কুকরি লাগলে কতটুকু ফলন হবে। হলো না, হচ্ছে না, মেনে নিচ্ছে, করতে পারলাম না। কিন্তু দর্শক, এখানে যে কায়িক পরিশ্রমটা তারা করেছে, সত্যিই তাদের কত ধৈর্য। আপনার আমার ক্ষেত যদি এটা হতো, আমরা যারা শিক্ষিত জেনারেশন এবং আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা যারা বাণিজ্যিকভাবে কৃষি চাষাবাদ করছি, তারা হয়তোবা এই ক্ষেতে মনোযোগ কোনোভাবে দিতেই পারতাম না। কিন্তু এই প্রখর রোদে তারা তাদের ক্ষেতগুলোকে কি সুন্দর করে পরিষ্কার করে ফেলেছে। তো দর্শক, আপনাদের এই ভিডিওটি শেয়ার করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, এখান থেকে আমরা একটা মেসেজ পেয়ে গেলাম বা পাচ্ছি, এই চাষিরা জানে যে কখন তাদের ক্ষেত্রেই পরিষ্কার করতে হয়। এই প্রখর হয়তো তাপদাহর পরে বৃষ্টি আসতে পারে। তাছাড়া দর্শক, যেহেতু এটা ইরি মৌসুম, অল্প কিছুদিনের মধ্যে ধান কাটা শুরু হতে পারে, তাই দর্শক সেই সময় লেবার সংকটে পড়তে পারেন। এই জন্য এই ভিডিওতে আপনাদেরকে এই মেসেজটি দিতে চাই, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার ক্ষেতের কাজগুলো শেষ করে রাখুন আর কৃষিতে ভালো করতে নিজেকে আরও ধৈর্যশীল হিসাবে গড়ে তুলুন। তো দর্শক, নিজের অভিজ্ঞতা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে কৃষিতে অধিক ফলন ফলিয়ে অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করুন। আল্লাহ হাফেজ।